উনি একটু পরে বলবেন, এখন বক্তব্য রাখবেন সুবক্তা মাননীয় শ্রী Debapratim Pattanayak মহাশয়।
মঞ্চে উপবিষ্ট সবাইকে আমার যথাযোগ্য সম্মান জানিয়ে এবং মঞ্চের সামনে উপবিষ্ট সবাইকে আমার যথাযোগ্য সম্মান, ভালোবাসা, স্নেহ জানিয়ে আজকে এই যে বলার সুযোগ আবার আমি পেয়েছি, তার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। তো এখানে আসার আগে আমার কাছে এটা একটা সৌভাগ্যের জায়গা যে আমি এখানে বক্তব্য রাখতে পারছি এবং যেটুকু প্রজ্ঞা আমি আমার জীবনে সঞ্চয় করতে পেরেছি তা কোথাও না কোথাও এই আশ্রম থেকে এবং আমার কলেজ জীবনে আমার যে রহড়া রামকৃষ্ণ মিশন কলেজ সেখান থেকে। তো একটা বক্তব্যকে আমি খুবই ছোটোভাবে শুধু কয়েকটা গল্পের মাধ্যমে বলতে চাই, যে যেহেতু আমার ছোট বোনেরা আছেন বা মায়েরা আছেন এখানে সবাই, তো কর্মক্ষেত্র আমার উড়িষ্যার সিমলিপাল যে অভয়ারণ্য আছে তা অধ্যুষিত যে ব্লক, মানে যে ব্লকের অন্তর্গত সিমলিপাল অভয়ারণ্য, সেই ব্লকে। তো সেই ব্লকে কর্মসূত্রে যে যে গ্রাম পঞ্চায়েতগুলো নিয়ে সিমলিপাল জঙ্গলটা তৈরি হয়েছে, সেই সেই গ্রাম পঞ্চায়েতগুলোতে কাজের সূত্রে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো এই গল্পটা বলার একটাই কারণ যে আমি যে কোনো ক্ষেত্রে থাকি, আমি যে কোনোভাবে থাকি, বিবেকানন্দ কিভাবে আমার পরিত্রাতা হয়ে আসেন সেটার একটা আমি প্রমাণ দেওয়ার চেষ্টা করব। বিবেকানন্দকে আমি ছোটবেলা থেকে নিজের নানা কাজের মধ্যে প্রাসঙ্গিক করে নেওয়ার চেষ্টা করে যেতাম। তবে অনেক সময় উনি নিজে এমনভাবে প্রাসঙ্গিক হয়ে ওঠেন আমাদের জীবনে যে তা কল্পনাতীত। তো কর্মসূত্রে আমাদের যে যতগুলো নীতি আয়োগের মানে মাপদণ্ড আছে তার মধ্যে অন্য কৃষিক্ষেত্র অবশ্যই, তার সাথে ম্যাটারনাল অ্যান্ড চাইল্ড হেলথও একটা মাত্রা। তো সেখানে একদিন আমরা জঙ্গলের ভেতর গিয়ে জানতে পারি যে একজন মা, উনি অন্তঃসত্ত্বা, তো উনি খ্রিস্ট ধর্মাবলম্বী। তো উনি বলছেন যে আমাকে আমার ঠাকুর, আমার খ্রিস্ট আমাকে দেখবেন, আমি কোনোরূপ এই যে সরকারি যে ANC check আপসগুলো হয়, অ্যান্টিনেটাল চেক আপসগুলো হয়, ওগুলো আমি নেব না বা কোনো রক্ত আমি দেবো না বা এরকম। উনি বলছেন যে ঠাকুর আছেন, ঠাকুর আমাকে দেখবেন। সবাই চেষ্টা করছে, জেলা থেকে লোক এসছে, ব্লক থেকে লোক গেছে, স্বাস্থ্য দপ্তর থেকে লোক এসছে। কারণ যখন একজন মা অন্তঃসত্ত্বা হন তখন তাকে অন্ততপক্ষে চারবার ANC check আপস করতে হয় এবং প্রত্যেকটা ANC check আপের পর তার স্বাস্থ্য পরীক্ষা রিপোর্ট দেখে ঠিক করা হয় যে শিশুর অবস্থা কেমন আছে। তো এরকম একটা ব্যতিব্যস্ততার সময় তখন আমি মানে আমার ওটা সরাসরি আমার কর্তব্যের জায়গাও ছিল না, তবে আমি ভাবলাম যে আচ্ছা, আমি একবার চেষ্টা করতে পারি। ওনারা আমাকে মানে সানন্দে বললেন, ঠিক আছে, আপনি করে দেখুন। এমনিতে ওরা <clears throat> মানে হাল ছেড়ে দিয়েছিলেন। তখন ওই জঙ্গল মানে সিমলিপাল জঙ্গলের ভেতরে, অষ্টকুমার গ্রাম পঞ্চায়েতের ভেতর ওটা। তো ওখানে গিয়ে আমি ওনার যে বাড়ি ওখানে গেলাম। ওখানে নার্স দিদিরা ছিলেন, আশা দিদি, এএনএম দিদিরা ছিলেন। তো ওখানে গিয়ে আমি ওনাকে বললাম, মা, আমি তোমার ধর্মের সেভাবে কিছু জানি না, আর আমার ধর্মেও যে আমি অনেক কিছু জানি তাও নয়, কিন্তু আমি আমার জীবনে যাকে গুরু মানি তার একটা কথা আমার সারা জীবন দাগ কেটে আছে, যদি তুমি বলো তো আমি বলতে পারি। তখন মানে ওই সম্মতিসূচক একটা অঙ্গভঙ্গিতে আমি ভাবলাম ঠিক আছে বলি। তখন আমি বলেছিলাম যে আমার যে গুরু স্বামী বিবেকানন্দ, উনি একবার বলেছিলেন যে যদি আমি যিশুর সময় প্যালেস্তাইনে থাকতাম তাহলে চোখের জল দিয়ে নয়, বুকের রক্ত দিয়ে ওনার পা ধুইয়ে দিতাম। এবার স্বাভাবিকভাবে স্বামী বিবেকানন্দের চর্চা যারা করেছে তারাই স্বামী বিবেকানন্দকে অনেকভাবে জেনেছে, কিন্তু এটাও আমরা আশা করতে পারি না যে সবাই স্বামী বিবেকানন্দকে জানবে। তো ওই কথা শুনে উনি অবাক হলেন যে একজন মানে ওদের মধ্যেও তো একটা সংকীর্ণতার জায়গা আছে যে পরধর্মকে এইভাবে কে উদযাপন করবে বলে মানে রাজি হতে পারে। তখন তারপর আমি এটাও বললাম যে প্রত্যেক বছর ক্রিসমাসে ওই আমার গুরু স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত বেলুড় মঠে যিশু পুজো হয়। ওরা আচার আচরণে যে ধর্মেরই হোক না কেন ওরা সব ধর্ম উদযাপন করেন। এবং এইসব কথাগুলো আমি উড়িয়াতে বলেছিলাম, আমি উড়িয়া লিখতে পড়তে জানি না কিন্তু বলতে একটু পারি। তো এই কথোপকথনের মাধ্যমে কোথাও না কোথাও গিয়ে মানে উনি রাজি হয়েছিলেন ওই রক্তটা দিতে ওনার হিমোগ্লোবিন টেস্টের জন্য। এবং তারপরে উনি এএনসি রেজিস্ট্রেশন এবং চেক আপের মাধ্যমেও যে বাকি স্বাস্থ্য পরীক্ষাগুলো হয় উনি রাজি হয়েছিলেন। তো এইরকম একটা দ্বন্দ্বের জায়গাতে গিয়ে হঠাৎ করে স্বামী বিবেকানন্দ কিভাবে পরিত্রাতা হয়ে আসবেন আমি কোনোদিন কল্পনা করতে পারিনি, কিন্তু তিনি এসেছিলেন। তো এইভাবে আমার কাছে আধ্যাত্মিকতার পথও এতটাই সহজ। আমি মনে করি যে আমরা এই যে জন্মাই তখন আমার মধ্যে এবং কোনো একটা প্রাণী মানে অন্য প্রাণীর শিশুর মধ্যে কোনো সেরকম তফাৎ থাকে না, অর্থাৎ আমরা প্রত্যেকে অ্যানিম্যালিটিতে থাকি। তারপরে না আমাদের মধ্যে আস্তে আস্তে র্যাশনালিটি আসে, আমাদের মধ্যে আস্তে আস্তে ইন্টেলেকচুয়ালিটি আসে, যেখানে বুদ্ধি ও চিন্তার বিকাশ হয়। তার মধ্যে আমার আস্তে আস্তে নোবেলিটি আসবে, নোবেলিটির পরে গিয়ে আসবে হিউম্যানিটি, অর্থাৎ মনুষ্যত্বের একটা আঙ্গিক আমাদের মধ্যে জন্ম নেয়। এবং এই মনুষ্যত্ব অর্থাৎ হিউম্যানিটির পর আমাদের মধ্যে ডিভিনিটি অর্থাৎ দেবত্বের উত্তরণ ঘটে।
তো এই যে যাত্রা, অ্যানিম্যালিটি থেকে র্যাশনালিটি হয়ে ডিভিনিটির পথে, তো আমরা প্রত্যেকে শুরু থেকে কিন্তু এই যাত্রাতে শুরু করি, কিন্তু কোথাও না কোথাও আমাদের পথবিচ্যুতি ঘটে, তারপর আমরা আবার অ্যানিম্যালিটির দিকে যাই। এবং তার জন্যই স্বামী বিবেকানন্দকে কেউ একজন প্রশ্ন করেছিলেন কি মানুষ কি পশুতুল্য নয়? উনি বলেছিলেন হ্যাঁ পশুতুল্য, কিন্তু খোঁজ নিয়ে দেখো যে প্রত্যেকটা মানুষই ওই ধুলো মাটি মাখা হীরকখণ্ডের মতো, ওই ধুলো সরিয়ে দেবে যে হীরা সেই হীরা, কোনোদিন যে সে ধুলোতে লিপ্ত ছিল তাও কেউ মানে দেখে বলতেই পারবে না। তো এই যে অ্যানিম্যালিটি থেকে ডিভিনিটি, ডিভিনিটি থেকে অ্যানিম্যালিটি, এই যে ক্রমবর্ধ যে একটা লুপ চলছে আমাদের মধ্যে, তার মধ্যে আমাদেরকে তিনটে গুণের যে সমাহার ঘটছে, সাত্ত্বিক গুণ, তামসিক গুণ, রাজসিক গুণ। এবার সাত্ত্বিক যে ধর্ম জানে ধর্ম মানে, তামসিক যে ধর্ম জানেও না ধর্ম মানেও না, রাজসিক যে ধর্ম জানে কিন্তু মানে না। এবার আমার মঠেরই একজন মহারাজ আমাকে খুব সহজ করে বলে দিয়েছিলেন যে পশু পাখি যারা, এরা ধর্ম জানে না, ধর্ম মানে না, এরা তামসিক সম্পূর্ণরূপে। দুর্যোধন ছিলেন রাজসিক, ধর্ম জানতেন কিন্তু মানতেন না। নারায়ণ একমাত্র সাত্ত্বিক, যে ধর্ম জানতেন ধর্ম মানতেন। তো আমরা যে মানুষ, আমরা আমাদের মধ্যে এই যে সত তম রজ, এই তিনটে গুণের একটা রেশিও চলতে থাকে, এবং তার ফলে আমাদের মধ্যে থেকে যেটা বেরিয়ে আসে একটা মানুষের প্রেক্ষিতে, ওই মানুষটার প্রেক্ষিতে আমরা তখন ওই মানুষটা হয়ে যাই। মানে এটা আমরা সবাই জানি যে প্রত্যেকের গল্পে আমরা ভালো মানুষ নই, আবার প্রত্যেকের গল্পে আমরা খারাপ মানুষও নই। এই শততম রজগুণের যে ওঠা পড়া, এটা আমাদেরকে কন্ট্রোল করতে হয়। এবং এইভাবে দেখতে গিয়ে আমি যেটা বুঝেছিলাম যে স্বামী বিবেকানন্দের যে অপার জ্ঞান সমুদ্রকে, স্বামী বিবেকানন্দকে সবাই নানা রকমভাবে নিজেদের পথে যারা যারা নিয়োজিত হয়েছে, স্বামী বিবেকানন্দকে নিয়ে যারা নিজেদের পথে নিয়োজিত হয়েছে, তারা প্রত্যেকেই দেবত্বের ওই পথটা পেয়েছে। যেমন আজকে মাস্টারদা সূর্য সেনের জন্মদিন, এবং ঘটনাক্রমে ওনার আত্মবলিদান দিবস স্বামী বিবেকানন্দের জন্মদিনের দিন। উনিও তার বিপ্লবীদের বারবার স্বামী বিবেকানন্দের বই রাখার কথা বলতেন। এবং আমরা প্রত্যেকে জানি যে স্বামী বিবেকানন্দ তো ওইভাবে সরাসরি অস্ত্র তুলে যুদ্ধ করার কথা বলেননি, কিন্তু তারা যে মার্গে ছিলেন সেই মার্গে যে দৃঢ়তা প্রয়োজন, সেই তার রসদটা ওরা স্বামী বিবেকানন্দকে পড়েই পেয়েছিলেন। এবং ঠিক তেমনিভাবে বিপ্লবের পথ থেকে আধ্যাত্মিকতার পথে শ্রী অরবিন্দ, সেই স্বামী বিবেকানন্দের উৎসাহের কথা, উদ্দীপনার কথা, অনুপ্রেরণার কথা তিনিও বলে গেছেন। সুভাষচন্দ্র আধ্যাত্মিকতার পথ থেকে যখন বিপ্লবের পথে গেলেন, উনি বলছেন যে স্বামী বিবেকানন্দ আমার মধ্যে প্রবেশ করলেন, এবং ওই যে প্রবেশের পর উনি যেভাবে ভারতকে এগিয়ে নিয়ে গেলেন তার মতো করে, সেটাও ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে দরকার ছিল। তো ঠিক সেইভাবে স্বামী বিবেকানন্দকে নিয়ে আমরা খুব সহজভাবে, অন্তত আমরা যে কাজটা করছি সেই কাজটাতে প্রাসঙ্গিক করে তুললেই স্বামী বিবেকানন্দর কাজে আমরা নিয়োজিত হতে পারব। তো এই বলে আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করবো না। ধন্যবাদ।